নমস্কার, Sanjay Debshastri তরফ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত। হিন্দু বিবাহিত নারীরা মাথায় সিঁদুর পরা কিভাবে শুরু হলো? হিন্দু শাস্ত্র অনুযায়ী সিঁদুরকে শক্তির প্রতীক মানা হয়। প্রাচীনকাল থেকে বলা হয়ে আসছে লাল রং সৃষ্টির প্রতীক। লাল রঙকে প্রাকৃতিক সৃষ্টিকর্তা মানা হয়। তাই ভারতীয় নারীরা একান্ত প্রসাধন হিসাবে সিঁদুরকে প্রাচীনকাল থেকে ধারণ করে আসছে। নারীর কপালে সিঁদুর সন্তান ধারণের ক্ষমতাকে বর্ণনা করে। সিঁদুর একটা অ্যাথেনিট হিসাবে বৈদিক যুগের শেষ দিক থেকে ব্যবহৃত হয়। হিন্দু শাস্ত্রে বলা হয় নারীর বিভিন্ন স্থানে দেবতা বিরাজমান থাকেন। বলা হয় যে স্বয়ং ব্রহ্মা কপালে অধিষ্ঠান করেন। ব্রহ্মাকে সম্মান জানাতে ও তুষ্ট রাখতে বিবাহিত মহিলারা কপালে সিঁদুর পরা স্বাস্থ্যমতে উচিত। এই ব্যাখ্যা মূলত তন্ত্রশাস্ত্রীয়, যেখানে কৈলাস চক্র হিসাবে দুই ভুরুর মাঝের জায়গাটাকে খুব গুরুত্বপূর্ণ। নৃতত্ত্ববিদের মতে সিঁদুর ছিল আসলে নগ্ন অসংস্কৃতিতে বিপক্ষের প্রদর্শন করা চিহ্ন। আর্য সংস্কৃতিতে বিপক্ষের জমি আর নারী ছিল জয়ের চিহ্ন। বিজেতার গোষ্ঠীর নারীকে কপালে আঘাত করে রক্তরেখা টেনে দিয়ে চিহ্নিত করা হতো কোন দলপতির ভোগ্য তারা। হাতে পরানো হতো লোহার বেড়ি, যেটা সময়ের সাথে পাল্টে হাতের নোয়া হয়ে গেছে, বিশেষত পূর্ববঙ্গ বা ভারতের জনজাতির ভেতর। তাহলে হিন্দু বিবাহিত নারীদের মাথায় সিঁদুর পরা কীভাবে শুরু হলো তা আর্য যুগ থেকে চলে আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।